আসসালামু আলাইকুম বন্ধুরা কোয়েল পাখির জন্য আদৌ কি ভ্যাকসিনের প্রয়োজন আছে না নেই আসলে একটা বিষয় আপনাদেরকে অবশ্যই অবগত হতে হবে শিশু থেকে শুরু করে পৃথিবীতে যত প্রাণী আছে সকলেরই ভ্যাকসিনের প্রয়োজন আছে সেক্ষেত্রে কোয়েল পাখিরও ভ্যাকসিনের প্রয়োজন আছে এখন আমাকে জানতে হবে কোন কোন বয়সে কোন কোন ভ্যাকসিন দিতে হবে হ্যাঁ বন্ধুরা আপনাদের সঙ্গে আমি আছি এস এম আবদুল্লা আল মামুন এবং পল্লী কৃষি টিভির পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন ঝটপট করে বসে পড়ুন শান্ত মেজাজে ভিডিওটি উপভোগ করুন বয়সে কোন ভ্যাকসিনটা আমার দেওয়া প্রয়োজন আছে এবং এই ভ্যাকসিন দেওয়ার পরে আমার পাখিগুলো কতটা সুস্থ থাকবে এবং সবল থাকবে এটা আগে আমাকে জানতে হবে শুরু থেকে আমরা জানব জিরো থেকে ডিম পাড়া অব্দি কখন কোন ভ্যাকসিনটা প্রয়োগ করতে হবে এবং ডিম পাড়ার পর কখন কি ভ্যাকসিন প্রয়োগ করা আবশ্যক তো শুরুতেই বলে নেই তিন থেকে পাঁচ দিন বয়স আপনার কোয়েল পাখি জিরো বাচ্চা নিয়ে আসছেন তিন থেকে পাঁচ দিনের ভিতর আপনারা রানী ক্ষেতের বিসিআরডিবি ভ্যাকসিনটা প্রয়োগ করবেন দেন বিসিআরডিবি ভ্যাকসিন প্রয়োগ করার পর আপনি এগারো থেকে তেরো দিনের মাথায় বয়স আজকে এগারো দিন বা তেরো দিন এর ভিতরে আপনি দিবেন গাম্বুড়ো ভ্যাকসিন তাহলে ভ্যাকসিন আমি তিন থেকে পাঁচ দিনের ভিতরে একটা প্রয়োগ করলাম বিসিআর ডিবি রানী ক্ষেতের এবং এগারো থেকে তেরো দিনের ভিতরে আবার প্রয়োগ করলাম গাম্বুড়ো ভ্যাকসিন ভ্যাকসিনগুলা অনেকে চোখে দেয় এবং মুখে এক ফোঁটা এবং চোখে এক ফোঁটা দেয় আপনারা চাইলে পানির সঙ্গে খেতে দিতে পারেন সমস্যা নেই সেখানেও কাজ হবে কিন্তু চোখে দিলে কার্যকারিতা একশোই একশো তো ভ্যাকসিন তেরো দিনের ভিতর দুইটা আমি কমপ্লিট করে ফেললাম এখন আমাকে আঠারো থেকে একুশ দিনের মাথায় এর ভিতরে আমাকে দিতে হবে রানীক্ষেতের আবারও বিসিআরডিবি এবং ২৬ থেকে আটাইশ বা উনত্রিশ দিনের মধ্যে আপনাকে দিতে হবে আবারও গাম্বুরো ভ্যাকসিন তাহলে এই চারটা কোর্স আমার তিরিশ দিনের ভিতরেই কমপ্লিট করতে হবে তিরিশ দিনের ভিতরে তাহলে আমার চারটি ভ্যাকসিন মনে রেখেছেন না যদি মনে থাকে আবারও ভিডিওটি রিমাইন্ড করে দেখবেন এক কথায় প্রথম থেকে দেখবেন তাহলে কি আমার ভ্যাকসিন শেষ আর কি কখনো ভ্যাকসিন দিতে হবে না ভ্যাকসিন কিন্তু এখনই শেষ হয়নি আপনার পাখির বয়স যখন পঁয়তাল্লিশ দিন বয়স হবে তখন আপনি ক্রিমির ডোজ করাবেন এক কথায় তাকে মুক্ত করানোর জন্য এভিনেক্স ভেট পাউডার আপনারা ব্যবহার করবেন এবং ক্রিমিমুক্ত করার পর লিভার টনিক খেতে দিবেন কৃমির ডোজ করাইলেন তার দশ দিন পর ধরলাম পাঁচপান্ন বা ষাটতম দিনে আপনি আবারও রানীক্ষেতের ভ্যাকসিন করাবেন সেটা হচ্ছে আর ডিবি এই যে আর ডিবি ভ্যাকসিন করাইলেন পাঁচপান্ন বা ষাট দিন বয়সে এখন থেকে আপনি দুই মাস অন্তর অন্তর ক্রিমির ডোজ করাবেন এবং ক্রিমির ডোজ করার দশ থেকে পনেরো দিন পর আর ডিবি ভ্যাকসিন করাবেন এবং আর ডিবি ভ্যাকসিন দিয়েছেন আপনি কততম দিনে ষাটতম দিনে আশি থেকে নব্বইতম দিনের ভিতর আবারও আপনি গাম্বুরো ভ্যাকসিন দিবেন এবং এই যে গাম্বুরো এই গাম্বুরো আপনার পাখিদের অ্যান্টিবডি তৈরি হবে এবং যে কোনো রোগের জন্য এদের কি শরীর কি হবে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি থাকবে এবং রোগের সঙ্গে ফাইট করবে তাহলে আপনার পাখিগুলো সুস্থ সবল থাকবে ভয়ের কোনো আশঙ্কা থাকবে না যে গাম্বুরো ধরবে বা রানীক্ষেত ধরবে এগুলোর কোনো সমস্যা হবে না আরেকটি বিষয় মাথায় টুকে নেন যেমন জীবাণনাশক আমি বলি যে প্রতিনিয়ত প্রত্যেকদিন দুপুরবেলা করে সম্পূর্ণ খামারের মধ্যে খামারের আশপাশ প্রয়োগ করবেন সেক্ষেত্রে পাখিগুলো ব্যাকটেরিয়া জনিত বা ভাইরাস জনিত কোনো সমস্যায় সম্মুখীন হবে না তাহলে প্রথম কথা হচ্ছে ভ্যাকসিন যে বয়সে যেটা আমার দিতে মানে প্রয়োজন সেটা আমাদেরকে দিতেই হবে অ্যাজ এ আমি যেহেতু একজন খামারি বা যে কোনো ফার্মে করলাম ভ্যাকসিন ছাড়া কোথাও আপনি টিকে থাকতে পারবেন না সঠিক বয়সে সঠিক সময়ে যদি আপনি ভ্যাকসিন দেন সেক্ষেত্রে পাখিগুলোকে আপনি পঞ্চাশ পার্সেন্ট সুস্থতা প্রদান করলেন এবং বাকি পঞ্চাশ পার্সেন্ট সেটা দিতে হবে পরিশ্রম পরিচর্যার ওপর দিয়ে তাহলে আপনার পাখিগুলো সুস্থ সবল থাকবে হান্ড্রেড এ হান্ড্রেড আশা করি এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনারা বুঝতে পেরে গেছেন কোন বয়সে কোন ভ্যাকসিনটা প্রয়োগ করতে হবে এবং ভ্যাকসিন কয় মাস অন্তর অন্তর দিতে হবে তো বন্ধুরা যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন আর কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি দীর্ঘায়িত করতেছি না এখানেই শেষ করব আল্লাহ হাফেজ